আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই ভাইটি হচ্ছে সিও বাজার থেকে আসছে, উনি মাদ্রাসা শিক্ষক। তো ওনার setting দেখাতে আসছে, মানে setting করায় নেওয়ার জন্য আসছে, প্লাস হচ্ছে ওনার আইডিটাকে দেখবো, দেখার পর তার ইউটিউব চ্যানেল আছে এবং হচ্ছে ফেসবুক পেজ এবং আইডি আছে। তো আমরা চেক দিব আগে, চেক দেওয়ার পর দেখবো যে কি কি প্রয়োজন ওনার আইডিতে, যেহেতু অনেক দূর থেকে উনি আসছে সিও বাজার থেকে, তো চেষ্টা করবো তার সেটিংগুলো যদি যেগুলো প্রয়োজন, যদি প্রয়োজন হয় তার সেই সেটিংগুলো করা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন তারা অবশ্যই আগে নক দিবেন আমার হোয়াটসঅ্যাপের মধ্যে অথবা আমার মনে হচ্ছে ফেসবুকে কিংবা চ্যানেলে আমার নক দিয়ে আপনারা আসতে পারেন, সমস্যা নাই। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, আর ভাইয়াটির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা সবসময় দোয়া করি। তো ভাইয়া কেমন লাগতেছে আপনার এসে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আসলে আমরা যারা নতুন আসছি তারা প্রথমত একটু হতাশতা বিরাজমান আমাদের কাজ করে। হতাশ হওয়ার কিছু নেই, সকলকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং যদি আপনি ধৈর্য ধরে যদি কাজ করতে পারেন এবং করতে থাকেন ইনশাল্লাহ এই ভাইদের মতো এমন একজন মানুষ আপনাদের জীবনে মিলে যাবে, যার দ্বারা আপনার সব হতাশা ইনশাল্লাহ খুব সহজে দ্রুত হয়ে যাবে, দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
সফলতা ইনশাল্লাহ আসবে, সফলতা আসবেই, সফলতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। সবাই দোয়া করবেন, ভাইটির জন্য দোয়া করবেন। তো দেখি ভাইটির কি কি setting প্রয়োজন, আমি ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, তো হুজুরের setting কিন্তু করাই দিলাম, ফেসবুকের সেটিংগুলো করাইলাম, এখন হচ্ছে ইউটিউবের সেটিংগুলো বাদ আছে, তো সেগুলোও করাই দিব ইনশাল্লাহ। তিনি আমাকে অ্যাক্সেস দিবেন ইউটিউব চ্যানেলের, আমি বাসায় থেকে করাই দিব। তো ওনার অ্যাকাউন্টটা মানে আইডিটা দেখলাম ফেসবুকের, আলহামদুলিল্লাহ অনেক ভালো পজিশনে আছে আইডি, দেখলাম ভিউজও মোটামুটি ভালো হচ্ছে। তো আশা করি এসইও করাই দিলাম, যে কাজগুলো করাই দিলাম এই কাজগুলোর মারফতে ইনশাল্লাহ আল্লাহ চাইলে অল্প সময়ের মধ্যে ওনার আইডিটা র্যাঙ্ক করবে ইনশাল্লাহ, এবং অল্প সময়ের মধ্যে মনিটাইজেশন আমি আশা করতেছি এনার। তো ভাই কেমন লাগলো? হ্যাঁ, যে আপনি সন্তুষ্ট, আপনি যে আসলেন আমার কাছে?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, আমি অনেক সন্তুষ্ট। আমি মূলত ভাইয়ের ইউটিউব থেকে, ইউটিউব চ্যানেল থেকে, রাকিব হাসান ইউটিউব চ্যানেল থেকে আমি ভিডিওটা দেখছিলাম, তো দেখে অনেক ভালো লাগছিল। তো ওনাকে নক করার সঙ্গে সঙ্গে ভাই যতটুকু আন্তরিকতা দেখাইছে, তখন আমার একটা মনে আত্মবিশ্বাস জন্মাইলো যে আসলে একজন ভালো মনে মানুষ, সেজন্য মূলত ওনার কাছে আসা। ঠিক আছে, সকলে আমার জন্য দোয়া করবেন, আমার ছোট্ট পরিবারটা থেকে ঘুরে আসবেন। আমার পরিবারের আইডি হচ্ছে এমডি সিদ্দিকুর রহমান রংপুর। সকলে ভালোবাসাতে পাশে থাকবেন আর ভাইয়ের ভিডিওগুলো সবসময় দেখবেন, আপনি অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা মানে সবাই দেখবেন যারা হচ্ছে ফেসবুকে কাজ করেন এবং ইউটিউবে কাজ করেন, এছাড়াও টেক রিলেটেড সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আসবে আমার চ্যানেলের মধ্যে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই ফলো করতে পারেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা হচ্ছে আমার সাথে দেখা করতে আসবেন বা কোনো setting করা নিতে আসবেন, আমাকে এক সপ্তাহ আগেই জানাবেন, এক সপ্তাহ আগে জানাবেন, আমি আপনাদেরকে ফ্রি সময়টা জানাই দেবো। সেই সময়টা আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ। এবং আমি চেষ্টা করব আপনাদের কাজগুলো আন্তরিকতার সাথে নিজের মনে করে করে দেওয়ার চেষ্টা করবো। আমি অনেকের কাজ করাই দিচ্ছি, অনেকেই ইনকাম কিন্তু করতেছে।
তো আশা করি আপনারা যারা হচ্ছে ফেসবুকে এবং হচ্ছে ইউটিউবে সফল হতে চান অল্প সময়ের মধ্যে, ইনশাল্লাহ আমার কাছে আসলে আমি অবশ্যই আপনাদেরকে নিজের মনে করে আমি কাজগুলো ইনশাল্লাহ করায় দিব। তো সবাই ভালো থাকবেন এবং ভাইটির জন্য দোয়া রাখবেন। ভাইটি অনেক দূর থেকে আসছে, এখন চলে যাবে। আমি যতটুকু পারলাম করায় দিলাম ফেসবুকের কাজগুলো, আগামীতে ইউটিউবের কাজগুলো বাসায় থেকে করায় দিব ইনশাল্লাহ। তো ভাইটির জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।